আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন এটি Acer Laptop নিয়ে আসছি। এটার Model- Aspire-4750। এটাতে আছে Core i5 2nd Gen processor, 500 GB hard drive, 8 GB RAM। এটার Battery Backup পাবেন 3 ঘন্টার মতো। এটা Display Size 14 Inch. এটার Condition ফ্রেশ আছে। এটা হচ্ছে সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, ল্যাপটপ পাওয়া যায়। কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এটাতে আপনার ফটোশপ, ইলাস্ট্রেটর এগুলো ইনস্টল করা থাকবে, আপনি ইনস্টল করা লাগবে না। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। কুরিয়ারে নিতে গেলে কুরিয়ার চার্জটা আলাদা পেমেন্ট করতে হবে। এমন আরও ভিডিও পেতে আপনি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে পারেন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF TECHNOLOGY BD-তে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।